রক্ত, অতঃপর এই নতুন বাংলাদেশ। এই বাংলাদেশের আজকের এই মঞ্চে দাঁড়িয়ে সবচেয়ে বেশি ভার অনুভব করছি। এই মঞ্চের আমার একদম ডান পাশে রয়েছে এই যুদ্ধের এক আহত যোদ্ধা, যে এই যুদ্ধে তার এক হাত হারিয়েছে। আমার এই আহত যোদ্ধা ভাইয়ের নাম গাজী আতিকুল ইসলাম। আমি আতিককে অনুরোধ করতে চাই, পুরো বাংলাদেশের সামনে তার ওই হাতটি দেখাতে, যেই হাত পুরো বাংলাদেশের জন্য উৎসর্গ করেছে আমাদের আতিক। আতিকের পাশেই রয়েছে আমার এক শহীদ ভাইয়ের সহোদর, শহীদ মুগ্ধ ভাইয়ের সহোদর মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। আমার পাশে রয়েছে এই অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা, খুনি হাসিনার নির্দেশে, খুনি হাসিনার নির্দেশে, খুনি শেখ হাসিনার নির্দেশে জনগণের ট্যাক্সের টাকায় কেনা বুলেট যার মুখকে ঝাঁঝরা করে দিয়েছে আমাদের আহত যোদ্ধা খোকন চন্দ্র বর্মন ভাই। খুনি হাসিনা কিভাবে তার মুখকে ঝাঁঝরা করেছে তা পুরো বাংলাদেশের দেখা প্রয়োজন। আমি আমাদের খোকন ভাইকে অনুরোধ করব পুরো বাংলাদেশের সামনে তার উৎসর্গকৃত পুরো বাংলাদেশের বদনখানি উন্মোচন করার জন্য। আমার বাম পাশে রয়েছে আমার এক শহীদের মা, শহীদ আহনাফের মা, কলেজ পড়ুয়া শহীদ আহনাফের শূন্যতা নিয়ে এখনো প্রত্যেকটা।
একটা মুহূর্ত চোখের পানি ফেলে আমাদের যে মায়েরা শুধু বাংলাদেশের কথা চিন্তা করে আমাদের মাঝে শত কষ্ট বুকে নিয়ে বেঁচে আছেন, তেমনই একজন মা আমাদের শহীদ আহনাফের মা। আমাদের মায়ের পাশে রয়েছে আমাদের আরেক বোন, শহীদ সৈকতের বোন। এমন হাজারো মা বাবা ভাই বোন আজও পুরো বাংলাদেশে নীরবে নিভৃতে পুরো পৃথিবীর আড়ালে সন্তান হারানোর বেদনা, বাবা মা ভাই বোন হারানোর বেদনা নিয়ে এই বাংলাদেশে এখনো বেঁচে আছে। যে বেঁচে থাকা আমাদের অসংখ্য মা আমাদেরকে বলে যে মরে যাওয়ারই নামান্তর। গত কয়েকদিন আগে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের হয়ে আমরা চিটাগং গিয়েছিলাম। এক মা তার সন্তানের লাশের ভিডিও আমাদের দেখাচ্ছে, স্ট্রেচারে তার সন্তানের লাশ, সন্তানের মাথার পাশে একটা গামছায় তার সন্তানের মগজ। খুনি হাসিনার বুলেটে তার সন্তানের খুলি মাথা থেকে আলাদা হয়ে মগজ শরীর থেকে আলাদা হয়ে গিয়েছে। এবং আমাদের মা সেই জন্মের পরে যেভাবে পরম যত্নে বছরের পর বছর একটি সন্তানকে লালন পালন করেছে, সেভাবে সেই পরম যত্নে শহীদ হওয়া সন্তানের মগজকে আগলে রেখেছে। আমরা আসলে কিসের উপর দিয়ে এই বাংলাদেশে এখনো রয়েছি, এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জীবন আমরা সেটি জানি। আমি প্রথমেই অনুরোধ করছি শহীদ মুগ্ধ ভাইয়ের সহোদর, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে তার মনের ভাষাগুলো ব্যক্ত করার জন্য।
সকলকে এই বিজয়ের মাসের বিজয়ের শুভেচ্ছা। আমাদের এখনো যুদ্ধ শেষ হয়নি। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন একটি বেসরকারি ফাউন্ডেশন। এই আহত এবং শহীদরা তাদের রক্ত দিয়ে, তার এত ত্যাগের বিনিময়ে পুরো বাংলাদেশের প্রতি তাদের দায়িত্ব পালন করেছে।
এবার পুরো বাংলাদেশের প্রত্যেকটি মানুষের যার যার জায়গা থেকে এটি দায়িত্ব এই শহীদ এবং আহতদের পাশে এসে দাঁড়ানো। তার জন্যই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনকে একটি বেসরকারি ফাউন্ডেশন হিসেবে গড়ে তোলা হয়েছে, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যার যার জায়গা থেকে শহীদ আহতদের জন্য কাজ করে যেতে পারে। আপনারা জানেন, আমাদের ইতিমধ্যেই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ডোনেশন অ্যাকাউন্ট সহ সব কিছু খোলা হয়েছে। আপনাদেরকে একটি জিনিস সচেতন করতে চাই, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন কখনোই নগদ টাকা গ্রহণ করে না। আপনারা যেই সাহায্য করতে চান, বিকাশ, রকেট, মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অথবা ব্যাংকের মাধ্যমে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের ডোনেশনের মাধ্যমে অথবা যার যার জায়গা থেকে এই শহীদ আহতদের পাশে দাঁড়ানোর মাধ্যমে আপনারা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পাশে এসে দাঁড়াতে পারবেন। ফাউন্ডেশনের ব্যতীত আমি একটি কথা বলতে চাই, আমরা বিভিন্ন ইনফ্লুয়েন্সের কারণে মানুষ মনে করে যে আমরা গণ অভ্যুত্থানে আমরা যারা একসাথে ছিলাম আমাদেরকে ডিভাইড করা সম্ভব। সেই ইংরেজদের মতন খেলা আমাদের সাথেও খেলা হচ্ছে, ডিভাইড অ্যান্ড রুল। কিন্তু আমরা জানি গণ অভ্যুত্থানেও আমরা একসাথে ছিলাম, আমরা গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ও একসাথে ছিলাম। আমাদেরকে কেউ কোনো ইনফ্লুয়েন্সের মাধ্যমে আমাদেরকে ডিভাইড করতে পারবে না। গণ অভ্যুত্থানকে যেভাবে আমরা সফল করেছি, আমরা বাংলাদেশের এই সংস্কার প্রক্রিয়াটিকেও আমরা সেভাবেই সফল করব। আমার একটি স্লোগান এখন পর্যন্ত দেওয়ার সৌভাগ্য হয়নি, সেটি হলো আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমি মনে করছি আমার এই স্লোগানটি এখানে দেওয়ার সর্বোচ্চ আমার সুযোগ এবং আমি স্লোগানটি এখানে দিতে চাই। সবার একসাথে আমি আওয়াজটি শুনতে চাই যাতে পুরো মাঠ গর্জে ওঠে। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ। ধন্যবাদ সকলকে।
এ পর্যায়ে আমরা আমাদের জায়গা থেকে আমাদের অন্যতম যোদ্ধা যে এই যুদ্ধে তার একটি পবিত্র হাত হারিয়েছে, গাজী আতিকুল ইসলামকে অনুরোধ করছি তার কথাগুলো বলার জন্য।
আসসালামু আলাইকুম সকল উপস্থিত মণ্ডলী। আমরা দেখেছি বিগত 16 বছর ফ্যাসিস্ট হাসিনা ও তার দূষর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কি কি করেছে, কি করেননি তারা। লুটপাট, গুম, খুন, অত্যাচার, হত্যাকাণ্ড, চাঁদাবাজি, কি করেননি তারা। তারা তাদের ক্ষমতা ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে।
যদি আমরা চলে যাই সেই বিগত ব্যাকগ্রাউন্ডে 16 বছরের ঘটনায় কি করেননি তারা দেখেন। তারা সেই আপনাদের কি মনে আছে সেই পিলখানার গণহত্যা? এই ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদের 57 জন দেশপ্রেমিক, 57 জন দেশপ্রেমিক সেনাকে হত্যা করেছিল। আপনাদের কি মনে আছে সেই 13 সালের শাপলা চত্বরের গণহত্যার ঘটনা? তারা আমাদের হাজার হাজার আলেম ওলামা ভাইদেরকে উপর আক্রমণ করেছে এবং তারা আমাদের হাজার হাজার আলেম ওলামা ভাইদেরকে হত্যা করেছে। কি করেননি এই ফ্যাসিস্ট হাসিনা? তিনি তো পালিয়ে গেছেন ঠিকই, তবে আমাদের সবাইকে এমন এক জীবন দিয়ে গেছে যে জীবন কখনোই ভুলে যাবার নয়। তিনি পালিয়ে যাবার সময় আমাদের এমন এক জীবন দিয়ে গেছে, সেই জুলাই মাসে আমাদের শত শত ভাইদের কেড়ে নিয়ে গেছে হাত, পা, চোখ। কি করেননি তিনি? তারা কেড়ে নিয়েছে আমাদের প্রায় 2000 ভাইয়ের জীবন। তারা শহীদ করে দিয়েছে আমাদের প্রায় 2000 ভাইদেরকে। আমি বলতে চাই, যদি এক মার্ডারের বিনিময়ে ফাঁসি দেওয়া হয়, তাহলে আমার দেশের সরকার আর দেশের জনগণের কাছে একটাই আবদার থাকবে, এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে যে কোনো বিনামূল্যে হোক দেশের মাটিতে এনে লাখো লাখো জনতার মাঝখানে ফাঁসির দড়িতে ঝুলিয়ে হত্যাকাণ্ড দেওয়ার জন্য। কিছু কিছু সময় কিছু কিছু রাজনৈতিক দলের বক্তব্য শোনা যায়, তারা ফ্যাসিস্ট হাসিনাকে আইনের বিচারের আওতায় না এনে দেশে ফিরিয়ে এনে তাদের প্রতিনিধি হিসেবে রাজনীতি করতে চায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুনেন, আপনারা জানেন না কি হয়েছিল, আপনারা কি করে জানবেন? আপনারা তো তখন ছিলেন ঘরের ভিতর, আপনারা তো ঘর থেকে বেরিয়েছেন 5 আগস্টের পর। আমরা জানি সেই জুলাই মাসে কি হয়েছিল, আমরা জানি সেই জুলাই মাসে আমরা কি হারিয়েছি। আমাদের ভাইরা জানে সেই জুলাই মাসে কিভাবে পা হারিয়েছে, চোখ হারিয়েছে। আমাদের অনেকেই জানে সেই জুলাই মাসে তারা তাদের সন্তান, ভাই বোন এবং তাদের ফ্যামিলিকে হারিয়েছে। সেই রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি এই ফ্যাসিস্ট হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে চান এবং তার বিচারের আওতায় না এনে তার সাথে প্রতিনিধি হিসাবে রাজনীতি করতে চান, আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যেভাবে জুলাই মাসে আন্দোলন করে হাত হারিয়ে তাকে এই দেশ থেকে বিদায় দিয়েছিলাম, ঠিক সেই জুলাই মাসের মতো আবারও রাজপথে নেমে যাব। এখনো এক হাত আছে, এখনো জীবন আছে। আপনারা মনে করেন না আমরা মরে গেছি, এখনো আমরা বেঁচে আছি। আমাদের জীবন থাকা অবস্থায় আমরা এই ফ্যাসিস্ট হাসিনাকে হাসিনার আইনের আওতায় এনে বিচার থেকেই ছাড়বো ইনশাল্লাহ। এখানেই অনেকেই অনেক গুরুত্বপূর্ণ কথা বলবে, আমি আমার আগোছালো কথা বলে আপনাদের সময়টাকে নষ্ট করতে চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।